হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তাই বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে দিও। যার মতো নতুন ক্রিয়েটার আছো, যারা ভিডিও করছো নতুন ইউটিউবে, তো আমাকে প্লিজ লাইক করে, সাবস্ক্রাইব করে, লাইক করে কমেন্টটা করে দিও, যাতে আমি তোমাদের কাছে পৌঁছতে পারি। এখন আমি রান্না করছি। এইটা হলো ভেড়া বটি, আর এখানে ডাল বসিয়েছি, এখনও হয়নি। আর ভাত হয়ে গেছে। আর বাঁধাকপি করব, তো বাঁধাকপিটাই যে এখন কেটে কেটে নেওয়া যাক। বাঁধাকপিটা কেটে নিই। ডালে সম্বাদ দিয়ে নিলাম। এখন আজকে ডালটা পাতলা করে করেছি, খুব গরম পড়েছে তাই ওর বাবা পাতলা ডালই ভালোবাসে। এদিকে বাঁধাকপি বসিয়েছি, আমি বাঁধাকপিটা এখন ভেজে নেব। আমার ডাল এখন হয়ে গেছে, তো আমি এখন ডালটাকে নামিয়ে নেব। ফুলগুলোকে এখন ধুয়ে নেব। এসেছি কুল মাখা খাবো বলে, তো ঠাকুমাই মাখা করবে। এই দেখো আমার ঠাকুমা। তো পাতা কাটছে।
লঙ্কা।
এই দেখো আমার বরমশাই থালা নিয়ে বসে পড়েছে। তো বললাম পাতায় নিবা, বলে কি না থালাটাই ঠিক আছে।
থালাটা ইউটিউব
আর এই ঠাকুমা খাচ্ছে, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে সত্যি বন্ধুরা।
থালা।
তোমরা যদি খেতে তাহলেই বলতে দারুণ হয়েছে। ভাবতেই পারছো গরমের মধ্যে এই কুল মাখা খেতে কতটা ভালো লাগবে। কালারটা দেখো কত সুন্দর লাগছে, হাতে মাখা তো তাই খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই ভিডিওটা, পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
আমার বোনের সাথে সবাই সাপোর্ট করে থাইকো।